হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম ডাবট কালী মাতার মন্দিরে। তো এসে দেখতে পাচ্ছি বড় মায়ের নাচ চলছে এবং মায়ের মাথার উপরে দেখো একটা ছাতার মতো কীভাবে ধরে আছে ভক্তরা। তো বড় মা যে নাচ করছে তার জিভেটি কিন্তু সোনার। তারপরেই দেখতে চলে এলাম শ্মশান খেলা দেখতে। শ্মশান খেলা প্রায় ভোরবেলায় হয় আর শেষ হয় সাড়ে সাতটার দিকে। শ্মশান খেলায় যে আকর্ষণীয় জিনিস সেটা হলো কলার মোচা, মরার মাথা ও একটি সিক্সটির বোতল। তো শ্মশান খেলার আর আকর্ষণীয় হয় সেই। তারপরেই চলে এলাম মায়ের মন্দিরের সামনে। তো মায়ের মন্দিরের সামনে এসে দেখতে পাচ্ছি কতগুলো মুখোর ভর উঠেছে। প্রায় এখানে মুখোর সংখ্যা আটশো থেকে নয়শো এবং ভক্তের সংখ্যা চার থেকে পাঁচ হাজার। তো এখানে কতগুলো মুখোর দেখো কেমন করে ভর উঠছে। আর এখানে মেলা হয় তিন দিন। অবস্থিত হিলি ও বালুরঘাটের মাঝখানে ত্রিমোহিনী শহর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।